Hello দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি এখন উপস্থিত আছি আইসিসিএল কম্পোজিট লিমিটেডের সামনে। এখানে সতেরোই মে রোজ শনিবার সকালে শ্রমিকেরা কাজে যোগদান করেন। এরপর তারা প্রতিদিনের মতো পানি পান করেন। পানি পান করার পর একে একে শ্রমিক অসুস্থ হয়ে পড়েন। তৎক্ষণাৎ কর্তৃপক্ষ ও সহকারীদের সহায়তায় তাদেরকে আশেপাশের হসপিটালে ভর্তি করানো হয় এবং পরের দিন কারখানা খোলা রাখা হয়। পরের দিন শ্রমিকেরা কাজে যোগ দিলে আবারও অসুস্থ হয়ে পড়েন। এরপর কারখানা ছুটি ঘোষণা করা হয়। আর যারা অসুস্থ হয়ে পড়েছেন তাদেরকে হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে তারা জানিয়েছেন যে এই বিষয়টি নিয়ে তারা খতিয়ে দেখছে। দর্শক, নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।